হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সাদাবাহারের রেডি একটা থ্রি পিস নিয়ে আসছি। এটা সাদাবাহারের আশি পঁচাশি কাউন্টের সুতার যে ড্রেসটা, মানে একদম হচ্ছে সফট একটা কটন রেডি একটা ড্রেস। এই যে খুব সুন্দর স্লিভসের মধ্যে এরকম লেস করা আছে, পুরা জামাটার মধ্যে হচ্ছে এইরকম লেস পেয়ে যাবেন। বডির সাইজ আছে forty two forty four, forty two forty four বডির আপনারা পেয়ে যাবেন। অনেক সফট একটা কাপড়। জামার নিচেও আপনারা এরকম লেস পেয়ে যাবেন, জামার নিচেও লেস পেয়ে যাবেন। পুরো জামাটায় লেস করা, কটন, একদম সফট কটন। যারা হচ্ছে আরামদায়ক কাপড় খুঁজে, রেডি একটা প্যান্ট, রেডি একটা ড্রেস, রেডি একটা প্যান্ট। দুপাট্টার মধ্যে এরকম পিকো করা পেয়ে যাবেন, একদম সফট প্রিমিয়াম কটন। সব টাইপের কাপড়ই হচ্ছে আপনারা রেড রোজ পেয়ে পেয়ে যাবেন, একদম সফট থেকে নিয়ে জর্জেট এভরিথিং রেড রোজ পেজে সব পেয়ে যাবেন। দেখেন এক হাজার টাকা পাবেন, চল্লিশ বিয়াল্লিশ বডির আপুরা এটা পরতে পারবেন, খুবই সফট একটা কাপড়, এক হাজার টাকা পেয়ে যাবেন। ফুল ডিজিটাল প্রিন্টের সাদাবাহার। এইটাও সাদাবাহারের একটা ড্রেস, বাট এইটা হচ্ছে বিয়াল্লিশ বডির আপুরা পরতে পারবেন। জামার মধ্যে খুব সুন্দর এরকম লেস করা, দুপাট্টা এই যে ফুল ডিজিটাল প্রিন্ট করা, জামার নিচে হচ্ছে এরকম লেস করা, আশি পঁচাশি কাউন্টার, একদম সফট একটা কটন। চল্লিশ বিয়াল্লিশ বডির আপুরা এগুলো পরতে পারবেন। চল্লিশ বিয়াল্লিশ বডির আপুরা রেডি একটা প্যান্ট, রেডি একটা প্যান্ট পেয়ে যাবেন। জাস্ট কাপড়ের উপরে প্রোডাক্ট দাম। সেম জামাটা যদি ষাট সত্তর কাউন্টের সুতার হইতো তখন হচ্ছে দাম মিনিমাম দুশো টাকা ডিফারেন্স হয়ে যেত। যদি ষাট সত্তর সুতার কাউন্টের জামাটা এটা হইতো সেমটা, তখন কিন্তু দাম হচ্ছে হচ্ছে আপনার সাতশো আটশোর মধ্যে চলে আসতো। এটা হচ্ছে খুব ভালো কাপড়, সেজন্য এটা আপনার পেয়ে যাবেন এক হাজার টাকায়। কাপড়ের উপর হচ্ছে ড্রেসের প্রাইস ডিপেন্ড করে। এটা হচ্ছে আশমিরা ব্র্যান্ডের একটা ড্রেস, আশমিরা ব্র্যান্ডের একটা ড্রেস, এইটাও সেম, জাস্ট সব কোয়ালিটির কাপড়ই রাখতে হয়। এটা স্লিভসে এরকম লেস করা। অনেকেই হচ্ছে ভালো মানের কাপড় খোঁজে। এটাও চল্লিশ বিয়াল্লিশ বডির আপুরা পরতে পারবেন। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডির চুয়াল্লিশ আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এইটার এই তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। জামার নিচে এরকম লেস করা। যারা আটত্রিশ তাদের চাপাতে হবে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ আমাদের কাছে এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। রেডি একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। দুপাট্টার চতুর্পাশে হচ্ছে পিকো করা আছে, চতুর্পাশে পিকো করা চুনরির একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ চুনরির একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস পেয়ে যাবেন এক হাজার টাকা। জাস্ট কাপড়ের উপর এগুলোর কোয়ালিটিটা হচ্ছে ডিপেন্ড করে জাস্ট কাপড়ের উপর। আল্লাহ হাফেজ।